সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব সব মাধ্যমিক স্কুলে মাদকের বিরুদ্ধে কর্মসূচি, বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সব মাধ্যমিক স্কুলে মাদকের বিরুদ্ধে কর্মসূচি। ঢাকাসহ সারা দেশের মাধ্যমিক পর্যায়ের স্কুল খোলার দিনেই ছাব্বিশে জুন মাদকের আগ্রাসন রোধে কর্মসূচি পালনের নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। গতকাল বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এক চিঠির মাধ্যমে এ তথ্য জানা গেছে। চিঠিতে বলা হয়, ছাব্বিশে জুনের কর্মসূচির সঙ্গে সমন্বয়ের মাধ্যমে মাদকের বিরুদ্ধে এক মিনিট দাঁড়িয়ে মাদককে না বলুন কর্মসূচি পালন করতে হবে। মাদক বিরোধী গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ঢাকাসহ সারা দেশের মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে স্ব স্ব অবস্থানে এই কর্মসূচি অংশগ্রহণের জন্য সংশ্লিষ্ট সবাইকে বলা হলো। চিঠিতে আরও বলা হয়, গত পঁচিশে মার্চ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাপতিত্বে মাদকের ভয়াবহ আগ্রাসন রোধে গঠিত এনফোর্সমেন্ট কমিটির তেইশতম সভা অনুষ্ঠিত হয়। সভায় অন্যান্য সিদ্ধান্তের মধ্যে এই কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হয়। এই চিঠির নির্দেশনা যথাযথ বাস্তবায়ন হচ্ছে কি না তা নিশ্চিতকরণের অনুরোধ সহ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ বা প্রধান শিক্ষক, জেলা শিক্ষা অফিসার, উপজেলা ও থানা মাধ্যমিক শিক্ষা অফিসার, শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির সভাপতিকে পাঠানো হয়েছে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ আপডেট শিক্ষামূলক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।